এবারে আমরা একটু লালমনির হাটে যাব লালমনির হাটে মায়ের তরি আহ সুরলায় গুরুগৃহের শিক্ষার্থীদের পরিবেশনা একটি আমাদের কাছে রয়েছে আমরা একটু দেখব তারা আমাদের জন্য কি রেখেছে কি রেখেছে

চমৎকার আরো একটি গান আমরা দেখলাম আমাদের আসলে অনেক আয়োজন এখনো রয়েছে সাথে কিন্তু আমরা একটা নিউজের বিরতিতে যাবো ফিরবো বেশ লম্বা